হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কাঁচা আমের এই সময়টা একদম পারফেক্ট আচার তৈরি করার জন্য। আচার তৈরি করা খুব একটা ঝামেলার না হলেও আচারটা সংরক্ষণ করা কিন্তু অনেক ঝামেলার। দেখা যায় আচার তৈরি করার কিছুদিন পরেই আচারে সাদা সাদা ফাঙ্গাস পড়ে আর তেল থেকে কেমন একটা পুরনো পুরনো গন্ধ আসে। আজ আমি আপনাদের সাথে আচারের এমন একটা রেসিপি শেয়ার করব যে আচারটা আপনারা বছরের পর বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। একটুও রোদে দিতে হবে না এবং আচারের তেল, গন্ধ, স্বাদ একদম অক্ষুণ্ণ থাকবে। আর শহরে যারা থাকেন তাদের জন্য কিন্তু বেশ ঝামেলার হয় আচারটা বারবার রোদে দেওয়ার। তো ভিউয়ার্স, আজ প্রথমবার যারা আচার তৈরি করার চিন্তা করছেন, আজকের রেসিপিটি যদি একটু স্কিপ না করে পুরোটা দেখেন, আমি আশা করি আপনারা প্রথমবারে একদম পারফেক্ট আচার তৈরি করতে পারবেন। আর এই আচারটা আমি একদম হাতের কাছে থাকা সামান্য কিছু মশলা দিয়ে করেছি, এক্সট্রা কোনো মশলা তৈরি করার ঝামেলাই নেই এবং এই আচারটা তৈরি করতে সময়ও খুব কম লাগে। একদম সব কিছু গোছানো থাকলে দশ মিনিটেই আপনি আচারটা তৈরি করে নিতে পারবেন। দেখেন আমি এখানে যে একটা আচার দেখাচ্ছি আপনাদেরকে, এটা জলপাইয়ের আচার। এই আচারটা আমি তিন বছর আগে বানিয়েছিলাম, এখনও কতটা সুন্দর আছে এবং কালারটা একদম পারফেক্ট আছে। এই আচারটা খেয়ে কেউ বলতেই পারবে না এটা তিন বছর আগের তৈরি করা। আপনারা আচারের বয়মটা দেখে বুঝতে পারছেন এটা কিন্তু অনেক পুরনো আচার। তো আমি আজ আমের আচারের যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, এই রেসিপিটা আমি জলপাইয়ের আচারের মতো করেই তৈরি করেছি। তো ভিউয়ার্স, রিকোয়েস্ট থাকবে আপনারা একটু স্কিপ না করে পুরো রেসিপিটি জুড়ে থাকবেন। আর শুরু করার পূর্বে অবশ্যই একটি লাইক দিয়ে শুরু করবেন। তো চলুন মূল রেসিপিটি শুরু করি। আমি এখানে এক কেজি কাঁচা আম নিয়েছি। আমটা আগে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু আজ আমি আমের তেলের আচার তৈরি করব, তাই একদম গাছ থেকে পেড়ে আনা আম নিয়েছি। একদম টাটকা আম নিলে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো এখন আমি আমগুলোকে কেটে নিব। প্রত্যেকটা আম আমি ছয় টুকরো করে নিয়েছি। আমের মাঝ বরাবর কেটে তারপরে প্রত্যেকটা পার্ট তিন ভাগ করে নিয়েছি। আমের আচারটা আজকে আমি একটু লম্বা লম্বা করে করব, তবে আপনারা চাইলে ছোট ছোট টুকরো করে নিতে পারবেন। যে যার পছন্দ অনুযায়ী টুকরো করে নেবেন। তো এখানে আমি সবগুলো আম সুন্দর করে কেটে নিয়েছি। আম কাটার পরে কিন্তু আর আমগুলো ধুয়ে নিব না। তো এখন আমি আমে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানিটা এমনভাবে দিব যাতে করে আমগুলো একদম ডুবে থাকে। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ভিনেগার। যদি লবণ দিয়ে পর্যাপ্ত পরিমাণ পানিতে আম এক থেকে দেড় ঘন্টার মতো ভিজিয়ে রাখা হয়, তাহলে কিন্তু আমে যে অতিরিক্ত কষ আছে সেটা চলে যাবে। আর এখানে যদি ভিনেগার ব্যবহার করা হয় তাহলে এই আমটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। ভিনেগার কিন্তু ন্যাচারাল প্রিজারভেটিভ। ভিনেগার দিয়ে অনেকক্ষণ আম ভিজিয়ে রাখলে এটা কিন্তু এমনিতেও অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো এখানে আমি দেড় ঘন্টার মতো আম ভিজিয়ে রেখেছিলাম। দেখেন পানিটা কেমন কালো কালো হয়ে গিয়েছে।
এখন আমি আমের পানিটা ভালোভাবে ঝরিয়ে নিব। আজ কিন্তু আমি খোসাসহ আমের আচার তৈরি করছি। যেহেতু আমগুলো কচি তাই আমি খোসাসহ নিয়েছি, তবে আরেকটু পরিপক্ক হলে আপনারা কিন্তু খোসা ছাড়াও একইভাবে আচার তৈরি করে নিতে পারবেন। এখন আমি এখানে দুটো বড় সাইজের রসুন খোসা ফেলে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি দুই টেবিল চামচ নিয়েছি কালো সরিষা। আপনারা চাইলে এখানে সাদা সরিষাও নিতে পারবেন, আবার সাদা কালো দুটো মিলিয়েও নিতে পারবেন। তো এই সরিষাটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পাটায় পিষে নিয়েছি। তো এখন আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো একটা প্যানে আমি তিনশো মিলি সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুই টুকরো দারচিনি, দুটো এলাচ। এলাচের মুখ ফাটাবো না, না ফাটিয়েই দিয়ে দিব। এই গোটা মশলা দিয়ে যদি আচার তৈরি করা হয় তাহলে কিন্তু আচারের তেলটা অনেক দিন পর্যন্ত ফ্লেভারফুল থাকে। আচারের তেল থেকে একটা পুরনো পুরনো যে গন্ধ আসে সেটা আর থাকবে না। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে খোসা ছাড়িয়ে রাখা রসুন। আচারে বেশি রসুন খেতে আমার তো ভীষণ ভালো লাগে। যারা আমার মতো রসুন পছন্দ করেন তারা চাইলে রসুনের পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিতে পারেন। তো রসুনটা মিডিয়াম আঁচে আমি এক মিনিটের মতো ভেজে নিব। যখন রসুনের কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আমের টুকরোগুলো। তো সবগুলো আমের টুকরো এখানে দিয়ে দেওয়ার পরে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি এক মিনিটের মতো তেলের সাথে আমটাকে ভালোভাবে একটু মিশিয়ে নিব। তো ভিউয়ার্স দেখেন, এক মিনিটের মধ্যে কিন্তু আমের কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে। এই এক মিনিট কিন্তু আপনাকে অনবরত নেড়ে চেড়ে আমটা ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিতে হবে। তো এখন আমি এখানে দিয়ে দিব আজকে আচার তৈরিতে যা যা মশলা লাগছে তা। এখানে আমি কিন্তু এক চা চামচের কম গোটা পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নটা কিন্তু আমি আগে ফোড়ন দেইনি, ফোড়ন দিলে আমার কাছে খেতে কেমন একটা তিতা লাগে। তা আপনারা যদি পছন্দ করেন তাহলে রসুনের সাথে ফোড়ন দিয়ে নিতে পারেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি উঁচু করে এক চা চামচ কাঁচা পাঁচফোড়নের গুঁড়ো। এটা বাজারে প্যাকেট মশলায় কিনতে পাওয়া যায়। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিলে কিন্তু আচারের কালারটা বেশ ভালো আসে। দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়ো। আর এখানে আমি দুটো শুকনো মরিচ নিয়েছি, নিয়ে এভাবে টুকরো টুকরো করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে শুকনো মরিচের পরিবর্তে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। এখন এখানে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চা চামচ ভাজা জিরার গুঁড়ো। এখানে কাঁচা জিরার পরিবর্তে ভাজা জিরার গুঁড়োটাই ব্যবহার করবেন। আর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ বিট লবণ। লবণের পরিবর্তে বিট লবণ ব্যবহার করলে কিন্তু আচারের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আর আমি এখানে দিয়ে দিচ্ছি তিনটা ভাজা শুকনো মরিচ। শুকনো মরিচ দিলে আচার খাওয়ার সময় যখন শুকনো মরিচটা খাওয়া হয় তখন খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আপনারা চাইলে এই শুকনো মরিচটা রসুনের সাথেও ফোড়ন দিয়ে নিতে পারেন। আমি ভুলে গিয়েছিলাম বলে পরে এটাকে আবার ভেজে দিয়ে দিয়েছি। তো এখন মশলাটা আমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এক মিনিটের মতো মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা বাটা। এক কেজি আমে কিন্তু দুই টেবিল চামচ আদা বাটা আপনাকে দিতেই হবে। আর এখানে দিয়ে দিচ্ছি বেটে রাখা সরিষা। ভিউয়ার্স, তেলের আচার তৈরিতে মশলার পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাহলে যখন আমরা আচারটা দীর্ঘদিন সংরক্ষণ করব এবং খাবো তখন বারবার তেল অ্যাড করার ফলেও কিন্তু মশলাটা কমে যাবে না এবং এটা খেতে বেশ ভালো লাগবে। আর এখানে আমি এক মিনিটের মতো মশলাটা ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা যে যার স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। আবার আম কতটা টক সেটার উপরও কিন্তু নির্ভর করে আপনাকে চিনিটা অ্যাড করতে হবে। চিনি দেওয়ার পরে আমি চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে দুই মিনিট এভাবে নেড়ে চেড়ে আচারটাকে জাল করে নিয়েছি। আমি কিন্তু অনবরত আলতো হাতে আচারটা নেড়ে চেড়ে দিয়েছি, না হয় কিন্তু মশলাটা নিচ থেকে লেগে যাবে। আর এই আচারে কিন্তু কোনোভাবেই পানি অ্যাড করা যাবে না, তাহলে আপনার আচারটা কিন্তু দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে না। তো আচারটা তৈরি করার একদম শেষ পর্যায়ে আমি এখানে আরও কিছুটা পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ ভিনেগার। আচার তৈরির একদম শেষ পর্যায়ে ভিনেগার অ্যাড করবেন। ভিনেগার অ্যাড করার পরে আমি আচারটা আরও এক থেকে দেড় মিনিটের মতো জাল করে নিয়েছি। পুরো সময়টা কিন্তু চুলার আঁচ মিডিয়ামে ছিল। তো ভিউয়ার্স, এখানে একটা টিপস হলো, অনেকেই বলে থাকেন যে আচার তৈরি করার পরে আচারটা কেমন তেতো লাগে। আপনারা যদি ননস্টিকের প্যান বা স্টিলের কড়াই ছাড়া আচার তৈরি করেন তাহলে আপনারা অবশ্যই আচার তৈরি করার পরে অন্য পাত্রে আচারটা ঢেলে ঠান্ডা করে নেবেন। দস্তা কিংবা অ্যালুমিনিয়ামের পাত্রে যদি আচার তৈরি করে অনেকক্ষণ পর্যন্ত রাখা হয় তাহলে কিন্তু আচারটা তেতো হয়ে যায়। তো ভিউয়ার্স দেখেন, এখানে আমার আমের আচারটা একদম রেডি। আমটা ঠিক এভাবে তেলে ডুবে থাকবে। তো ভিউয়ার্স, এখন আমি আচারটা পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে একটা শুকনো বয়ামে আমি আচারটা সংরক্ষণ করব। ফ্রিজের বাইরে এই আচারটা এক বছর পর্যন্ত একদম ভালো থাকবে। আর যদি তিন থেকে চার বছর এই আচারটা সংরক্ষণ করতে চান তাহলে ফ্রিজে রেখে দিতে পারেন। তো ভিউয়ার্স দেখেন, আমের আচারটা ঠিক এরকম তেলে ডুবে থাকবে। তেলে ডুবে থাকলে কিন্তু আচারটা আর কোনোভাবেই নষ্ট হয়ে যাবে না। যখন তেলটা খাওয়া শেষ হয়ে যাবে তখন আলাদাভাবে কিছুটা সরিষার তেল গরম করে তারপরে ঠান্ডা করে আবার আচারের মধ্যে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে বেশ ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না প্লিজ। যারা প্রথমবার আমার রেসিপিটি দেখছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সেট করে নিতে পারেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।